সকালের নাস্তার জন্যই বলুন বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য, আজকে একই ভিডিওতে থাকছে দুই রকম ইউনিক টেস্টের ভীষণই মজাদার ডিম পরোটা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কখনো কি এই পদ্ধতিতে ডিম পরোটা বানিয়ে খেয়েছেন? একবার যদি বানিয়ে খান আবার বানাতে ইচ্ছে করবে, এতটা টেস্টি হয়। এর ভেতরে যেমন স্যালাডের স্বাদ পাবেন, তেমন আলাদা করে কোনো রকম সবজি করারও ঝামেলা থাকবে না, আর খেতেও হবে ভীষণ মজার। তো এই ডিম পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা আরও একটু হেলদিভাবে বানাতে চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারেন। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে এক কাপ পরিমাণ ময়দার জন্য প্রথমে এক কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা প্রথমে অল্প করে দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আবারও অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে এক কাপ পরিমাণ ময়দার জন্য আমার এখানে দুই কাপ পরিমাণ পানি লেগেছে। তো এখানে এই ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করে নেব। আর ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য কিন্তু বারে বারে অল্প অল্প করে পানি দিতে হবে আর মিশিয়ে নিতে হবে, তাহলে এই ব্যাটারের মধ্যে কোনো রকম লাম্পস বা দলাভাব থাকবে না, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। আর যদি আপনারা হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে চান তাও কিন্তু হবে, তবে হ্যান্ড উইক্স দিয়েও খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেওয়া যায়। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একটা চামচ দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারটা কিন্তু অতিরিক্ত ঘনও নেই, আবার অনেকটা পাতলাও নেই। ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করে নিয়ে এবার ব্যাটারটাকে আমি পাঁচ মিনিটের জন্য এক সাইডে রেস্টে রেখে দিচ্ছি। তো ততক্ষণে আলাদা একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ফেটিয়ে নেব। তো এই ডিম পরোটাগুলো এক কাপ পরিমাণ ময়দার জন্য কিন্তু এখানে দুটো ডিমেই হয়ে যাবে। তবে যদি ময়দার পরিমাণটা বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো ডিমগুলো ভেঙে নেওয়ার পর আমি এখানে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব আর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। তারপর একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ফ্যাটানো ডিমটাকে এক সাইডে রেখে দেব। এবার এই ডিম পরোটার ভেতরের একটা দারুণ টেস্টি পুর তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছোট বাটি মেপে এক বাটি গাজর কুচি আর এক বাটি শসা কুচি। তারপরে নিয়ে নেব এক বাটি মতো পেঁয়াজ কুচি আর ঝালের জন্য একটু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। তার সাথে আমি এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিচ্ছি অল্প করে একটু চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে।
এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গ্রিন চিলি সস। যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম। তো এখানে সেদ্ধ ডিমটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। যদি আপনারা সেদ্ধ ডিম না দিতে চান এখানে পনির গ্রেট করে দিলেও হবে, অথবা একটু করে চিজ গ্রেট করে দিয়ে দিলেও হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো হাতের কাছে যেটা থাকবে সেটাই দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর এই ব্যাটারটা থেকে আমি পাতলা পাতলা করে রুটি তৈরি করে নেব। তো এবার এই রুটিগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। তারপর একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তো প্রথমে একটু তেল মাখিয়ে এভাবে একটু হালকা গরম করে নিলে কিন্তু এই রুটিটা প্যানের মধ্যে একটু আটকে যাবে না। তো এখানে আমি দুই চামচ মতো ব্যাটার দিয়ে ভালোভাবে গোল করে রুটির শেপ দিয়ে নিয়েছি। এবার দেখবেন যখন ওপরের দিকটা হালকা শুকিয়ে আসবে তখন এটাকে আমি উল্টে দিয়েছি। আমি এখানে হাত দিয়ে উল্টে দিয়েছি, তবে আপনারা হাত দিয়ে উল্টাতে যাবেন না, একটু স্প্যাচুলা দিয়ে উল্টে নেবেন। এবার দুই দিকটা হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এটাকে তুলে নিচ্ছি। তো একটা হয়ে গেলে আমি বাকি রুটিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। তো এই রুটিগুলো কিন্তু তৈরি করতে খুব বেশি সময় লাগে না, একটা করে রুটি তৈরি করতে তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। ওপরের দিকটা শুকিয়ে আসলে উল্টে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই রুটিগুলো তৈরি করে নেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তৈরি করে নেবেন, তা না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে, তখন কিন্তু রুটিগুলো খুব একটা ভালো হবে না। তো এইভাবে একটু হালকা করে সেকে নিলেই হয়ে যাবে। যেহেতু পরে আবার রুটিগুলোকে ভেজে নেব, তাই হালকা করে সেকে নিলেই হয়ে যাবে। তো দেখুন এখানে সবগুলো রুটি তৈরি করে নেওয়ার পর এখানে একটা করে রুটি নিয়ে আমি এইভাবে একটু মধ্যে থেকে কেটে নিচ্ছি। তারপর যে শসা গাজরের পুরটা আমি রেডি করে রেখেছিলাম এটা কিন্তু আগের থেকে অনেকটা নরমও হয়ে গেছে আর হালকা পানিও ছেড়ে দিয়েছে। এবার এখান থেকে এক টেবিল চামচ মতো আমি এই সবজির পুরটা নিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প করে এক সাইডে রেখে দেওয়ার পর যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম ওই ব্যাটারটা অল্প করেই সাইডে লাগিয়ে দেব। এভাবে লাগিয়ে দেওয়ার পর এটাকে ভাঁজ দিলে কিন্তু একটু আর খুলে যাবে না, সেই জন্য আমি ব্যাটারটা অল্প করে লাগিয়ে দিয়ে এভাবে করে একটু ভাঁজ দিয়ে চেপে দিয়েছি। তো এইভাবে করে একটু চেপে দেবেন, সবগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো অল্প করে চারিদিকে অল্প করে ব্যাটারটা লাগিয়ে দেওয়ার পর এভাবে ভাঁজ দিয়ে নিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে। তো প্রথমে সবগুলো পরোটা এইভাবে রেডি করে নিতে হবে, তাহলে ভাজতে খুবই সুবিধা হবে। তো সবগুলো রেডি করে নেওয়ার পর এবার আমি আপনাদের পরোটাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি।
তো প্যানের মধ্যে এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলেরও প্রয়োজন হয় না। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এই পরোটাটাকে ভালোভাবে ডুবিয়ে নেব। এভাবে ডুবিয়ে নেওয়ার পর তুলে নিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই পরোটাগুলো ভেজে নেওয়ার সময় যেন তেলটা অতিরিক্ত গরম না থাকে, তা না হলে কিন্তু ওপরের যে ডিমটা আছে সেটা পুড়ে যাবে আর কিন্তু পরোটাটা কাঁচাই থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে পরোটাগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। তো পরোটাটাকে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো দুটো পরোটাই কিন্তু আমি তুলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে আরও দুটো পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এই পরোটা দুটোকেই কিন্তু আমি উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো সবগুলো পরোটা ঠিক একইভাবে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা একবার হলো এই ইউনিক টেস্টের ডিম পরোটাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাছাড়া কোনো রকম সবজি করার ঝামেলা থাকে না, বানিয়ে ঝটপট খেয়ে নেওয়া যাবে। আর বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা দিতে পারেন। তো বন্ধুরা সবগুলো ডিম পরোটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এবার একটা ডিম পরোটা আমি আপনাদের ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। চাইলে এই ডিম পরোটাগুলো আপনারা টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, আবার খালি মুখেও খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা একরকম পদ্ধতিতে ডিম পরোটা তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি অন্যরকম পদ্ধতিতে ডিম পরোটা তৈরি করে দেখাবো।
সকাল আর বিকেলের জন্য এর থেকে মজার আর কোনো নাস্তা হতে পারে না। চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তো বন্ধুরা, রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার এই ময়দার মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলটা দিয়ে ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই খাস্তা হবে, তাহলে নাস্তাগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হবে। তো এবার দেখুন খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। হাতের মধ্যে চাপ দিলে কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু এখানে একেবারে দিয়ে দেব না, বারে বারে অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, তা না হলে কিন্তু এই ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তার মধ্যে আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি অল্প করে একটু পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু বাঁধাকপি কুচি।
তারপরে অল্প করে দিয়ে দেব টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে আপনাদের হাতের কাছে গাজর থাকলে গাজরটা অল্প করে কুচি করে দিয়ে দিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, আবার না দিলেও চলবে, শুধুমাত্র ডিম দিয়েও তৈরি করে নেবেন। এবার এই সবজিটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, তাহলে এই সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে। তো এদিকে নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আরও একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি আর তারপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তারপর এটা খুব ভালো করে মিক্স করে রেখে দেব। এদিকে দশ মিনিট রাখার পরে এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো খুব ভালো করে মথে নেওয়ার পর এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো এখানে আমি লেচিগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি, চাইলে আপনারা ছোট করেও কেটে নিতে পারেন। তো এখানে আমি মিডিয়াম সাইজের পাঁচটা মতো লেচি কেটে নিয়েছি। এবার সবগুলো লেচিকে আমি লই তৈরি করে নেব। তো সবগুলো লই তৈরি করা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি রুটিগুলো বেলে নেব। এবার একটা লই নিয়ে বোর্ডের ওপর রেখে অল্প করে একটু তেল মাখিয়ে দিয়ে এটাকে বেলে নেব। তো আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। তো এবার কিন্তু রুটিটা আমার বড় করে বেলে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি আরও একটু তেল নিয়ে রুটিটা বেলে নিয়েছি। আর আমরা যেমন মোগলাই পরোটা তৈরি করার জন্য রুটি বেলে থাকি, ঠিক সেইভাবে রুটিটা বেলে নিতে হবে। তো এবার এখানে দুই চামচ মতো সবজির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে রুটি চারিদিকে খুব ভালো করে পাতলা করে ছড়িয়ে দেব। তো রুটি চারিদিকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার গুলে রাখা ডিমটা এইখানে দুই থেকে তিন চামচ মতো চারিদিকে একটু দিয়ে দেব। তো খুব ভালো করে চারিদিকে ডিমটা দেওয়ার পর এবার এটাকে ভাজ করে নিতে হবে। ভাজ করে এই সবজির পুরটাকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। তো প্রথমে একটা ভাঁজ দিয়ে নিয়ে এই ভাঁজের ওপর আরও একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিতে হবে যেন পুরটা বাইরে না বেরিয়ে আসে। এবার এই নিচের দিকটা একটু টেনে এনে ভাঁজ দিয়ে নেব। তারপর উপরের দিকটাও ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর একটু হাত দিয়ে ভালো করে চেপে দিতে হবে। তো এবার এই নাস্তাটাকে তুলে ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটাকে ডুবিয়ে নিতে হবে। এবার এটাকে তুলে নিয়েই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এখানে তেলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর এই তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি নাস্তাটা দিয়ে দিয়েছি। এবার এই নাস্তাটাকে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে নিচের দিকটা অনেকটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই একটু সময় নিয়ে ভেজে নিলে আবার নাস্তাটা অনেকটা মুচমুচেও হবে। তো নাস্তাটার একদিক হালকা কালার চলে আসলে আমি নাস্তাটা উল্টে দিয়েছি। আর এই নাস্তাটা কিছুক্ষণ পর দেখবেন হালকা একটু ফুলে উঠবে। তো নাস্তাটা একটু উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর হালকা একটু কিন্তু ফুলে উঠবে আর নাস্তাটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে।
এবার এই নাস্তাটার তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো এবার কিন্তু আমার সবগুলো নাস্তাই ভেজে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা, রেসিপিটি কিন্তু গরম গরম অনেকটাই মুচমুচে হয়, খেতে ভীষণ মজার হয়। আর যেহেতু ডিম দিয়ে তৈরি করা হয়েছে তাই কিন্তু এটা অনেকটাই মজার। এবার একটা নাস্তা আমি আপনাদের কেটের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সবগুলোকে কেটে আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করে নিয়েছি। আর টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।